হুম।
আজকে আমরা জানবো ইএফআই সিস্টেমের পেট্রোল ইঞ্জিনের যন্ত্রাংশের নাম, যন্ত্রাংশগুলোর নাম জানি। তাহলে এটা হচ্ছে একটা ইঞ্জিন,
এটা হচ্ছে মুখা।
ইঞ্জিনের এটা হচ্ছে টেপেট কভার, তারপর টেপে engine head, engine block, oil sump নিচে। আর এদিকে আছে হইতেছে high tension lead, high tension lead, এই প্রত্যেকটা হইতেছে হাই টেনশন লিড।
হুম।
এটা হাই টেনশন লিডের মাথা গিয়ে লাগে আপনার হচ্ছে স্পার্ক প্লাগের মাথায়, স্পার্ক প্লাগ আছে ভিতরে লাগানো, দেখা যাইব না, দেখা যাইব না, অনেক অন্ধকার।
ওইটা লাভ নাই।
হুম।
High tension
High tension lead, tension lead.
ও
Hello viewers, আসসালামু আলাইকুম। My name is Mister Habib Sarkar Abir. আমার শ্রদ্ধেয় ছোট ভাই, তিনি হচ্ছেন একজন ইঞ্জিনিয়ার, তার নাম হচ্ছে ইয়াসিন। এই যে এই যে ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা এফআই ইঞ্জিন। এই ইঞ্জিন সম্পর্কে একটু বিস্তারিত ধারণা দিবে। এটা EFI engine plus C N G C N G engine, please বলেন।
EFI
এখন গো, কি কি আছে ইঞ্জিনটা?
এই ইঞ্জিনটা যে আমরা দেখতে পারতেছি, ইঞ্জিনটা হতেছে আপনার EFI fuel system, fuel system হচ্ছে ইএফআই, এবং ইঞ্জিনটা ভিভিটিআই প্লাস সিএনজি করা।
হুম।
এই ইঞ্জিনের যন্ত্রাংশগুলোর নাম আমরা জানবো এখন।
আর মাথার উপর আইছে।
ইঞ্জিনের যন্ত্রাংশগুলোর নাম হচ্ছে, প্রথমে এটা হচ্ছে টেপেট কভার, ইঞ্জিন হেড, নিচে আছে ইঞ্জিন ব্লক, তার নিচে আছে ক্র্যাঙ্ককেস, দেখাইতে পারতেছি না ওইগুলো আমরা।
আচ্ছা, উপর দিয়ে বলি।
উপরে এটার ভিতরে আছে স্পার্ক প্লাগ লাগানো ইঞ্জিন হেডের মধ্যে, আর স্পার্ক প্লাগের লাইনের জন্য এই হাই টেনশন লিড দিয়ে লাইন দেওয়া হয়, এই যে স্পার্ক প্লাগ। আর এটা হচ্ছে হাই টেনশন লিড। এই হাই টেনশন লিড হচ্ছে উচ্চ বিদ্যুৎ পরিবহন করে স্পার্ক প্লাগে প্রবাহ করা বা দেওয়া।
হুম।
আর এই যে এই জিনিসটা আমরা দেখতেছি, এটাতে এটা হইতেছে আপনার ব্লো প্লাগ। ব্লো প্লাগের কাজ হইতেছে আপনার ইঞ্জিনে যে অতিরিক্ত গ্যাস উৎপন্ন হয়, তো লুব অয়েল যে চলার পরে ঘূর্ণনে লুব অয়েল যখন আপনার চলতে চলতে এক সময় একটা গ্যাস উৎপন্ন হবে, এই গ্যাসটার নাম হচ্ছে ব্লো বাই গ্যাস। এই ব্লো বাই গ্যাসটা আপনার বেরোইয়া সরাসরি পরিবেশে ছাড়লে পরিবেশ ক্ষতি হবে, এই জন্য আমরা আবার ইনটেক ম্যানিফোল্ডে দিয়ে দিছি। এয়ার ফুয়েলের সাথে মিক্সচার হয়ে ইঞ্জিন সিলিন্ডার প্রবেশ করে জ্বালানি দহন ঘটাবে। এটা হচ্ছে intake manifold. Intake intake ম্যানিফোল্ডের এটা হচ্ছে চার্জ ট্যাঙ্ক, আর এটা হচ্ছে আপনার throttle body. Throttle body, throttle valve আছে ভিতরে। থ্রোটল বাল্ব খুলে এই যে এই মেকানিজমের মাধ্যমে যখন অ্যাক্সেলেটর দেবে চালক, অ্যাক্সেলেটর পাড়া দেওয়ার সাথে সাথে এটা মুভমেন্ট করবে।
আর এইদিকে আছে, আছে আপনার এক্সজস্ট ম্যানিফোল্ড। এক্সজস্ট ম্যানিফোল্ডের এই জায়গায় দেখতে পারতেছেন একটা এই সেন্সর, এই সেন্সরটার নাম হইতেছে অক্সিজেন সেন্সর। কাজে না যাই যন্ত্রাংশের নামগুলো শিখি। এটা হইতেছে alternator, alternator water pump, water pump. এটা হইতেছে স্টিয়ারিং অয়েল পাম্প বা steering fluid pump, power steering and steering fluid pump. এদিকে আসে, এটা হইতেছে আপনার ডিস্ট্রিবিউটর। ডিস্ট্রিবিউটর পুরাটা যন্ত্রের নাম আলাদা আলাদা না ধরি, এটা পুরাটা ডিস্ট্রিবিউটর। ইঞ্জিন ক্যামশ্যাফটের সাথে এটা পরিচালিত হয় ক্যামশ্যাফটের মাধ্যমে। আর এটা হইতেছে আপনার ইনটেক ম্যানিফোল্ড। ইনটেক ম্যানিফোল্ডের এয়ার হোস পাইপ, এদিক দিয়ে এয়ার প্রবেশ করে। আর এটা হচ্ছে আপনার এয়ার ক্লিনার।
হুম।
এয়ার ক্লিনারের ভিতরে আছে এয়ার ফিল্টার, খুললে দেখা যাবে। E C U box, engine control module বা ইঞ্জিন কন্ট্রোল ইউনিট। ইসিইউ হইতেছে ইঞ্জিন কন্ট্রোল ইউনিট বা ইলেকট্রনিক কন্ট্রোল ইউনিট।
হুম।
আর এদিকে আছে আপনার ফিউজ বক্স।
খোলো খোলো, এটা খোলো।
এই হলো আপনার ফিউজ বক্স। ফিউজ বক্সের কাজ হইতেছে ইঞ্জিন চলার জন্য এবং গাড়ি চলার জন্য যে কতগুলা সার্কিট থাকে ওই সার্কিটগুলোর পরিচালনার জন্য এই ফিউজ বক্স দেওয়া হয়। ফিউজে বিভিন্ন ফিউজ আছে আর রিলে আছে। রিলের কাজ হচ্ছে সুইচিং করা, যে রিলে খুলে দেখাই, খুলতারি না। তারপরে এদিকে আছে রেডিয়েটর। রেডিয়েটর এটা হচ্ছে radiator pressure cap, radiator pressure cap, radiator upper hose pipe, radiator lower hose pipe, radiator lower hose pipe, radiator upper hose pipe, radiator upper tank, radiator lower tank. এটা হচ্ছে রেডিয়েটরের কোর, কোর টিউব। আর এই যে মাঝখানে যে বাঁকা বাঁকা দেখা যাইতেছে এগুলো হইতেছে ফিন্স, ফিন্স। আর এই জিনিসটা হচ্ছে কোর। এটা হইতেছে আপনার রেডিয়েটর, এই কুল্যান্ট রিজার্ভ ট্যাঙ্ক, কুল্যান্ট এখানে রিজার্ভ করা থাকে।
হুম।
আর এটা হচ্ছে আপনার fuel tank,
thermostat bulb কই থাকে?
fuel tank, thermostat bulb. এই যে থার্মোস্ট্যাট হাউজিং এ থাকে থার্মোস্ট্যাট, এই জিনিসটা হইতেছে থার্মোস্ট্যাট হাউজিং। এই থার্মোস্ট্যাট হাউজিং এ থার্মোস্ট্যাট বাল্ব থাকবে। হ্যাঁ, এটা তো গিয়ার বক্স, গিয়ার বক্স।